মাথাভাঙ্গা রেল উপভোক্তা দাবি আদায় কমিটির উদ্যোগে শনিবার মাথাভাঙ্গা রেল স্টেশন মাস্টারের কাছে বিভিন্ন দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। প্রধান দাবিগুলোর মধ্যে বিভিন্ন দূরপাল্লার ট্রেনের স্টপেজ চালু করা, স্টেশন পরিকাঠামো উন্নয়ন, টিকিট কাউন্টার বাড়ানো এবং যাত্রী সেবার মান উন্নয়ন ছিল উল্লেখযোগ্য। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কমিটির সদস্য সনাতন ঘোষ, অখিল পাল, যোগেশ রায় লস্কর এবং আরো অনেকে। তারা জানান, মাথাভাঙ্গা একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন, যা বহু মানুষের যোগাযোগের কেন্দ্রবিন্দু। ফলে স্টপেজ ও পরিকাঠামো উন্নয়নের জন্য সেটা জরুরি। দাবিগুলো দ্রুত পূরণ করা না হলে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই উদ্যোগে স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন মিলছে। স্মারকলিপি প্রদানের মাধ্যমে যাত্রী স্বার্থের পক্ষে গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে।
আমরা মাথাভাঙা মহকুমা রেল উপভোক্তা দাবি আদায় কমিটি দীর্ঘদিন যাবৎ মাথাভাঙা রেল স্টেশনের তরফ থেকে রেল পরিষেবার উন্নয়নের জন্য আমরা দাবি জানাচ্ছি। পুনর্বার আজকে আর একবার আমরা আমাদের একটা স্মারকপত্র আমরা দিলাম মাথাভাঙা রেল স্টেশনের মধ্য দিয়ে ডিআরএম।
আপনার নাম?
আমার নাম যোগেন লস্কর।
কি দায়িত্ব রয়েছেন?
আমি একজন সদস্য, রেল উপভোক্তা দাবি আদায় কমিটি।